এই বাচ্চাটা হলো আমার টেডি ক্রসের বাচ্চা। আলহামদুলিল্লাহ ও আজকে খাঁচা থেকে বাইরে বেরিয়ে গেছে। এই যে বাসে বসে আছে, নিচ থেকে বাসে বসে আছে। তো কালারটা মোটামুটি ওর মার মতো আসছে, ওর মাও সেম এরকম, গলা কালো, পাখা হালকা 2-3টা কালো আছে, লেজ ফুল কালো, শাপলা আসছে এটা। ওর বাবার গায়ের কালার আরো সুন্দর। হ্যাঁ, তো বাবা ওর টেডির সাথে আমার পাঙ্কি ফ্যাটের একটা নর জোড়া দেওয়া আছে। আর আরেকটা টেডি মাদির সাথে জোড়া দেওয়া আছে আর্মি শেপের একটা নর। তো বাচ্চাটা সম্ভবত মাদি কাটছে, একটা বাচ্চা বেরিয়েছে। এ হলো বাচ্চাটা, একটু দেখবেন ভালো করে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর, সম্ভবত মাদি বাচ্চা হবে। মোটামুটি বের হয়, খাবার খায়, খাবার খেয়ে আবার ঢুকা যায়। তো আজকে একটু বাইরে বের হয়েছে, আশেপাশে ছাদেই দু একটা চক্কর দিল, একটা চক্কর দিছে, চক্কর দিয়ে এসে এখানে বসে পড়ছে। বামে বসতে চেষ্টা, বামে বসতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ কালার খুব সুন্দর, যদি আল্লাহ পাক কপালে রাখে আর কি, তাহলে তো থাকবে, না হলে তো নাই। এ হলো অবস্থা। আর এই যে আমার বাসার তিন সৈনিক, রেড চেকার নর, রেড চেকার মাদি, রেড চেকার নর, আর এ হলো আমার সবজি রেসার। আলহামদুলিল্লাহ এদের ব্লাড লাইন ভালো। ওদের এ পর্যন্ত যে জায়গা থেকে আমি ছাড়ছি আর কি, লাস্ট তো আমার 6.5 কিলোর মতো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ও সবার আগে আসছে। ওরা দুই ভাই বোন, হ্যাঁ একসাথে। তো আমার 2-3টা কবুতর দৌড়াইতেছে আছে, এই যে বাসার উপরে আবার আসছে, বাসার উপরে আবার আসছে, দৌড়াইতেছে। ওদের তো কয়েকবার ছাড়া হয়েছে আশেপাশ থেকে, তো এখন ওরা শুধু দৌড়াচ্ছে, উড়তেছে আর কি। হ্যাঁ, বাসার উপরে আসে, আবার উড়ে উড়ে চলে যায়, আশেপাশে ঘুরতেছে। ওয়েদার তো উপরে ঠান্ডা। এই যে আলহামদুলিল্লাহ একটা নামতেছে, সিঁড়ি দিয়ে নামতেছে। তো এখান থেকে 4টা কবুতর এবার ছাড়বো দেখি, আশা করি 1 তারিখে। পরশু দিন আমাদের টুর্নামেন্ট আছে একটা 40 কিলো। আসলে আমার এখনও কবুতর এভাবে ছাড়া হয় নাই, আমি 6 কিলো পর্যন্ত ছাড়ছি। তো ভাবছিলাম আজকে যাব জিরানি অথবা জিরানির পরবর্তী জায়গা থেকে চক্রবর্তী ওদিকে, বাট তাও যাওয়া হয় নাই। আসলে নিজের ভুলের কারণে এগুলা হইতেছে। সকালে ঘুম থেকে ঠিকই উঠছিলাম, বাট আলসামিতে ধরছিল, ধরার পরে আর ওঠা হয় নাই। এই যে মাদিটা বসতেছে, একটা নর বসতেছে আমার, চিউ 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 চিউ, এই যে বসলো। ও এতক্ষণ বাড়ির উপরে ছিল না, ও কোথায় ছিল ওই জানে আর ওর আল্লাহ পাক জানে। ওই যে মাত্র আসছে নিচে নামার জন্য, বাড়ির আশেপাশে ছিল না, বেশ কয়েকবার আসছে দেখছি উপর থেকে, ও দৌড়াইতেছে। এটা একটা পাঙ্কি ফ্যাটের বাচ্চা, বাচ্চা না পুরা মোটামুটি অ্যাডাল্টই নরটা। আলহামদুলিল্লাহ। আরও একটা নর আছে, ও দৌড়াইতেছে, ও এখনো বসতে পারে নাই, দেখি। তো এত কবুতর রাখবো না, কবুতর সব কমে ফেলাবো। আসলে জঙ্গল দিয়া ঘর ভরার চেয়ে হ্যাঁ ঘর ফাঁকা থাকা ভালো, আগাছা দিয়ে ঘর না বইরা। তো এর জন্য আমার শীতের চিন্তা ভাবনা আছে, শীতের পরে 15টা মাদি আর 15টা নর রাখবো, মানে 30টা কবুতর অথবা 20 20 40টা এরকম। এর বেশি কবুতর রাখবো না। আর কিছু কবুতর চেঞ্জ করতে হবে, এগুলা যেগুলা উড়ে, হ্যাঁ উড়ার কবুতর রাখতে হবে। আর যেগুলা এখন যেগুলা মানে উড়তেছে না আর কি, উড়ে না, ভালো উড়ে না, ফ্লাই করে না, এগুলো সব ব্রিডিংয়ে দিয়ে দেবো। ব্রিডিংয়ে কবুতর চিন্তা ভাবনা আছে শুধু অনলি মাত্র বেবি নিজেরা খাওয়ার জন্য। আর কিছু কবুতর রাখবো হলো যেগুলো কবুতর বাচ্চারে ভালো খাওয়াইতে পারে, সেগুলো হলো ডিম চালার জন্য ব্যবহার করব, শুধু ডিম চালবো। আর খাঁচা যেহেতু আমার দুইটা আছে, একটা দুইটা আছে, আরও দুইটা খাঁচা বানাবো। এই দুইটার মধ্যেই নর আর মাদি রাখবো। আর আরেকটা খাঁচা হবে এই পাশে, এই গ্যাপটার মধ্যে, সেটা হবে রেসারের জন্য, কিছু রেসার রেখে দেবো এখানে। আর বেবির জন্য আলাদা একটা, এই যে এই পাশে, এই যে এই সাইড দিয়ে আলাদা একটা ঘর করব, বেবি রাখবো শুধু, এটার মধ্যে বাচ্চাগুলা থাকবে, সব বেবিগুলা, যেগুলা হাই ফ্লাই করবে ওই রকম কবুতর। তো আজকেও অনেকে কবুতর ছাড়ে দিয়ে গেছে, হয়তোবা অনেকের বাজি আছিল। এই যে দুইটা কবুতর একসাথে যাচ্ছে সাভারের দিকে, আরও বেশ কয়েকটা কবুতর আসছে বাড়ির আশেপাশে উঠতেছে বসার জন্য। আমারও কবুতর চলে গেছে, তিনটা চারটা কবুতর গেছে। কালকে একটা বাচ্চা গেছে, বাচ্চা মিলি রেসারের বাচ্চা, ইমরান ভাইয়ের কাছ থেকে আনা। তো সেই কবুতরটা চলে গেছে কালকে।
ওরে প্রথম দিন চলে গেছিলো, পরে সারাদিন পরে আসছে। তো কালকে সারাদিন, কালকে না, এর আগের দিন সারাদিন ছিল, উঠছে, বসছে, বামে বসছে, ঘুরছে। তো কালকে সকালে কবুতরের সাথে ওরে উড়াইছিলাম রেসারগুলোর সাথে, যে একসাথে যেহেতু ফ্লাই করে ভালো, তো আমার যেগুলো আছে এগুলোর সাথে ঘুরে একটু এলাকা চিনুক। তো এগুলো একটু বেশি রাউন্ড দিয়ে ফেলাইছে, ওই রাউন্ডের মধ্যে পড়ে গেছে হয়তো কোথাও, আর হয়তো বা কেউ ধরে ফেলেছে, এর জন্য ব্যাক করতে পারে নাই। যাক, এটা আমার আসলে রিজিকে নাই হয়তোবা, তো এর জন্য দুঃখ করে লাভ নাই। আর যে তিনটা মায়ের খাইছি বলতে, ওই তিনটা সম্ভবত পড়ে গেছে। আমার বাসার সবচেয়ে পুরাতন কবুতর ওরা দুইটা, আরেকটা হলো নতুন। একটা সাপচিলা নর, আর রেসার আর গিরিবাজ ক্রসের একটা নর আছে, ওটা আমার বাসার পুরাতন। আর আরেকটা হলো আমার পালের বাচ্চা, ওটা ৮ পড়ছিল। এই তিনটা কবুতর ব্যাক করতে পারে নাই, আর বাকি আলহামদুলিল্লাহ সবগুলাই ব্যাক করছে। তো কবুতরও এর জন্য একটু কালকে মনটা খারাপ ছিল সারাদিন। আর যাই হোক, আসলে রিজিকে না থাকলে যা হয় আর কি, তো কিছুই করার নেই। আজকে আমাদের 29 তারিখে যাচ্ছে, কালকে 30, 1 তারিখে হলো আমাদের টসের পালা, ফার্স্ট টুর্নামেন্ট। সবাই দোয়া করবেন। আসলে আমার তো এভাবে ছাড়া হয় না, আজকে কিছু কবুতর দেখি দুপুরের দিকে নিয়ে যাব, যদি থাকি ফ্রি তাহলে এখান থেকে নিয়ে দূর থেকে ছাড় দিয়ে আসবো, প্রায় 8-10 কিলো দূর থেকে। তো এটা মনে হয় উচিত হবে না, কালকে ছাড়লে মনে হয় বেটার হয়। তো কালকে সকালে দেখি ছাড়বো আজকে, হ্যাঁ কালকে সকালে ভোরে, আরও ভোরে উঠতে হবে 5টার দিকে উঠা কালকে ছাড় দিয়ে আসবো। তারপরে রেসটা যেগুলো আসবে ওগুলা দিয়ে টসে মানে বাজিতে ছাড়বো আর কি, দেখা যাক। তখন তো সেক্ষেত্রে 100-150 কবুতর থাকবে, আল্লাহ পাকি জানে আসতে পারবে কিনা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে অনেকক্ষণ হয়ে গেছে, মনে হয় 10 মিনিটের মতো বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ হাফেজ।